হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজো, আর হচ্ছে আমি ভীষণ ভীষণ পুজো করতে পছন্দ করি। আর এই পুজোর দিন বাড়ি ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বাড়ি ঘরটা ঝলমল ঝলমল করবে, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো তাই জন্যে দেখো, সোনাকে সকালে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি হচ্ছে ঘর বাড়ি সব গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে স্নান করে নিয়েছি। তো স্নান করে নিয়ে আমি একটু সাজুগুজু করে নিয়েছি। আর আমার কাছে হচ্ছে পুজো মানেই একটু সাজুগুজু করে পরিপাটি করে গুছিয়ে পুজো দেয়া। তো এটা কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। তো ঠিক সেরকম আমিও এরকমটা পছন্দ করি। তো দেখো, তারপরে হচ্ছে আমি নিজে নিজেই সাজুগুজু করে নিয়েছিলাম, কেন কি আমি ঘরে একাই থাকি, আমার কোনো হেল্পার নেই। তো ওই জন্য আমাকে সব কাজ নিজেই করতে হয়। তো দেখো, আমি সাজুগুজুটাও নিজে করে নিয়েছি। তো আমার সাজুগুজুটা তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো দেখো, তারপরে হচ্ছে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করছিলাম। তো কেন কি এমনি দিনে হচ্ছে খুব তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিই, কেন কি সময় হয়ে ওঠে না, তাড়াহুড়ো থাকে। তো ভীষণ ইচ্ছে করে, কিন্তু ইচ্ছে করলেও কিছু করার। আর হচ্ছে দেখো, বাড়ি ঘর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখবো আর নিজেকে অগোছালো রাখবো, সেটাও আমার ভালো লাগে না। তো ওই জন্য আমি কোনো পুজো কোনো ইয়ে করার সময় আমি নিজেও একটু গুছিয়ে মানে সেজে নিজেকেও একটু গুছিয়ে নিই, সাজিয়ে গুছিয়ে নিই। তো যাই হোক, মানে কি বলবো, সব কিছুতেই যেন তাড়াহুড়ো, সব কিছুতেই যেন তাড়াহুড়ো, তাড়াহুড়োটা মানে কি বলবো কখনোই যেন আমার পিছন ছাড়ে না। তো দেখো, সাজুগুজুটা করলাম, তাতেও তাড়াহুড়ো, এখন পুজোটা করতে হবে তাতেও তাড়াহুড়ো, কেন কি সোনা আবার হচ্ছে আসার টাইম হয়ে গেছে। তো আমাকে এর মধ্যে তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করতে হবে, কেন কি সোনা এলে সোনাকে খাইয়ে দাইয়ে আবার হচ্ছে ঘুম পাড়াতে হবে। তো ঘুম থেকে উঠে আবার হচ্ছে টিউশনি আছে, তো সেখানে নিয়ে যেতে হবে। তো ওই জন্য মানে কি বলবো, তাড়াহুড়োটা যেন লেগেই থাকে, একদমই পিছন ছাড়ে না। তো যাই হোক, তারপরে হচ্ছে ফল টল সব কেটে নিয়েছিলাম। আর হচ্ছে সোনা আজকে বলছিল যে মা, গোপুসোনার হচ্ছে ফল মিষ্টি খেয়ে মুখটা যেন কেমন হয়ে গেছে, তো তুমি একটু আলাদা কিছু করে দাও। হ্যাঁ, সোনা একদমই ঠিক কথা বলেছে যে গোপুসোনাকে অনেক দিন হচ্ছে ভোগ রান্না করে দেওয়া হয় না, তো ওই জন্যই। আর আমার সোনা হচ্ছে ফল একদমই পছন্দ করে না, তো তো ওই জন্যই ভাবে যে গোপুসোনা হয়তো অত ফলমূল খেতে চায় না, তো ওই জন্যই ও আর কি হচ্ছে বলেছে। তো যাই হোক, এটা ঠিকই বলেছে, অনেক দিনই গোপুসোনাকে ভোগ রান্না করে দেওয়া হয় না সময়ের অভাবে।
তো যাই হোক, তো তারপরে হচ্ছে দেখো আমি গোপুসোনার জন্য হচ্ছে রান্না করেছিলাম ডাল, আলু ভাজা আর হচ্ছে ভাত। কেন কি আমার কাছে হচ্ছে অত সময় ছিল না, তো ওই জন্য মানে আলাদা কিছু করব। যাই হোক, অন্য একদিনকে গোপুসোনাকে আমি মানে কি বলবো, একটু ভোগ রান্না করে দেব। সোনাকেও বলেছি এ কথা। আমার আলাদা হচ্ছে নিরামিষের কুকার নেই, তো ওই জন্য রান্না করতে ভীষণ অসুবিধা হয়। তো কুকারটা ভেবেছি কিনবো, কেন কি কুকারটা কিনলে আমি ওখানে চটপট করে খিচুড়িটা বসিয়ে দিতে পারি, তো আমার তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো যাই হোক, কিনবো কিনবো বলে হচ্ছে কেনা হচ্ছে না। তো একদিনকে হচ্ছে কিনে নিয়ে আসবো, তো তখন একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো তারপরে হচ্ছে রান্না করছিলাম, তো রান্না করে এই যে ভোগটা হচ্ছে সাজিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। Okay, tata, bye bye.